হর হর মহাদেব, জয় শ্রী তারকনাথ। আমরা আগামীকাল ওই তারকনাথের উদ্দেশ্যে রওনা দেবো। তার জন্যে মামা আছে এই পাশে, একটা আরেকটা ছেলে আছে, মিটিংয়ে বসেছি,
যাত্রা করছি, আমরা যাত্রা করছি। আমরা আজকে মিটিং করছি, কালকে যেহেতু যাত্রা করবো তার জন্য প্ল্যান পরিকল্পনা চলছে। এখানে রাহুল বসে আছে, ওইদিকে আছে সুমন আছে, আরও বাকিদের সাথে সবার সাথে কন্ট্যাক্টে করা হলো,
হোয়াটসঅ্যাপ গ্রুপে কথাবার্তা হচ্ছে।
একটা টোটো করা হয়েছে। ইয়ে কালকে আমরা দেখতে পাবে ভিডিওর সঙ্গে সবাই।
আর কালকে না, এটা হচ্ছে মঙ্গলবার দিন দেখতে পাবেন আপনার ভিডিওটা,
না, ওটা ফুল ভিডিওটা আসবে,
ওটা ফুল ভিডিও, শর্ট ভিডিও কাল কাল থেকেই শুরু হয়ে যাবে।
পুরো যাত্রাটা সঙ্গে দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন,
আমাদের বাঁক সাজানো রেডি হয়ে গেছে। কাল সাতটার সময় বাড়ি থেকে বেরোবো, সাড়ে সাতটায় বাস ধরবো, সাড়ে নটায় ট্রেন ধরবো, সাড়ে এগারোটায় শেওড়াফুলি নামবো এবং তার সঙ্গে বারোটা সাড়ে বারোটা কি একটার দিকে জল ডুবিয়ে আমরা বাবা তারকনাথের উদ্দেশ্যে রওনা দেবো।
পুরো ভিডিওটা দেখুন, দারুণ মজা হবে।
হ্যালো গাইস, আর তারকনাথের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আমরা রেডি হয়ে গেছি। বন্ধু চলে এসছে, বন্ধু কালকে কালীপুর থেকে আটটা সাড়ে আটটা দিয়ে বাড়ি ফিরেছে। বাকি ছেলেগুলো সব রেডি হচ্ছে, টোটো আসছে, টোটো ধরে আমরা বাস স্ট্যান্ড যাব, বাস ধরবো। তারপর দেখতে থাকো কি করতে থাকি না করতে থাকি। আমাদের ছোটো ছোটো ভিডিওগুলো একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আমরা কোলেপাড়া চলে এসেছি, এই যে আমাদের লিডার, এই যে মামা বসে আছে, ইয়ে বসে আছে সুমন। করে লেছে। আমরা গোঘাট স্টেশন চলে এসেছি। সব দেখছি ব্লগার, যার যার হাতে ফোন সে ব্লগার। যেমন আমরা শুরু করে দিয়েছি, আমরা দুই বন্ধুই। আমাদের মামা চলে এসছে, টিকিট কাটা হয়ে গেছে।
হ্যাঁ, টিকিটগুলো তো কিন্তু গোলমাল কেস।
কি গোলমাল?
টিকিটগুলোতে তো বারো তারিখের টিকিট স্ট্যাম্প মেরে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সে ওটা ট্রেনের ডিপার্টমেন্ট ওরা বুঝবে, আমাদেরকে তো টিকিট
কেন লুবো কেন?
ট্রেনের ডিপার্টমেন্টে বুঝবো বললে তো হবে নি, যদি এবার সমস্যা, এবারে যদি শেওড়াফুলিতে ঘিরে বা কোনো সমস্যা হয় তখন কী হবে?
আমাদেরকে বলে তোমরা বারোটা রেখে দিয়েছো, তখন টিকিট কাউন্টার জানবে নি
আমাদের আমরা যে টিকিটটা কেটেছি ওইটা দেখাবো, আবার কি হবে?
ওটা তো দেখাবো, ওটা তো স্ট্যাম্প মেরে দিয়ে দিয়েছে।
ওটা।
হ্যাঁ, তাহলে এটা এটা কি এটা কি সমাধান হবে?
সমাধান কী হবে দেখা যাক কী হবে।
তাহলে এটা কি সমাধান করা যায়?
সবাই তো ওইটাই নিয়ে যাচ্ছে, এতগুলো লোক কি আর ফালতু যাচ্ছে?
সবাই যদি নিয়ে যায় তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা যদি প্রবলেমে পড়ি তাহলে ওরাও প্রবলেমে পড়বে। অবশেষে ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা বেরিয়ে পড়েছি।
দাম্পত্য জীবনে
এই এই সব ছেলেপুলেগুলো, আমার বন্ধুরা ওখানে দাঁড়িয়ে আছে। ট্রেন ছেড়ে দিয়ে খুব সুন্দর যাচ্ছে ট্রেনটা, অসাধারণ ছুটছে। আর এমন রোদ দিয়েছে কি করে হাঁটবো বুঝতে পারছি না আমরা এখন।
সুখ সমৃদ্ধি।
ক্যামেরাটা দেখি, ক্যামেরাটা কর, ক্যামেরা কর।
আপনি ঘাট থেকে বের হলে তবেই তারা ঘাটে প্রবেশ করে পবিত্র গঙ্গা জল সংগ্রহ করতে পারবেন। আপনার কোনো আচরণ যেন আপনার সহ তীর্থযাত্রীর অসুবিধার কারণ না হয়, সেদিকে সদা সতর্ক থাকুন। আপনার যাত্রা শুভ হোক। ধন্যবাদ।
এত ভিড় যে আমাদের নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করতে দেয়নি। এখানে আবার এই দশ টাকা করে টিকিট কেটে এই ঘাটের মধ্যে ঢুকে ঢুকে যেতে হচ্ছে। ঘাটের নাম কি বন্ধু? হ্যাঁ, ঘাটের নাম কি? হাতিশালা ঘাট। হাতিশালা ঘাটে ঢুকেছি, দশ টাকা করে টিকিট লেগেছে। নিমাই নিমাই টিকিট হয়ে গেছে, ওই তো ঢুকেছি।
দোকানের সামনে ডাস্টবিন রাখুন। যারা জল করেন তাদের কাছে অনুরোধ, আপনারা প্লাস্টিকের গ্লাস, কাপ, থার্মোকলের থালা, বাটি এবং
ভিড়ে দেখে যান। আগে তো আগে তো আগে আগে থেকে লিখেছি, এখন ফাঁকাটাই কর না, এখন করবো। আসতে।
ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা। হয়েছে, ভিডিও সবসময় চালু করে রাখবো। হাঁট, তোর মুখটা লে। আমি আছি, আমি আছি।
রাস্তার ওপাশে যে পুলিশ টিমটা আছে এখানে ক্যাম্পে যোগাযোগ করুন। রাস্তার ওপাশে ট্রাফিক ক্যাম্পের সঙ্গে এপাশে যোগাযোগ করুন পুলিশ ক্যাম্পে, পুলিশ ট্রাফিক এসছে।
অবশেষে আমরা ডাকাতকালী এসে পৌঁছে গেছি। বিভৎস ভিড়, কেউ জল ঢালবো বুঝতে পারছি না কিছু। বিভৎস ভিড়, ভিড়ে মানে কি আর বলবো। এই হচ্ছে অবস্থা ডাকাতকালী ডাকাতকালী মন্দিরের। পার করেগা, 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 পার করেগা। তারক বোম, তারক বোম, পার করেগা, পার করেগা। ওয়াই ভোলে বাবা। অবশেষে আমরা ব্রিজে উঠে গেছি, ভাইরাল ব্রিজ। জয় শ্রী তারকনাথ, হর হর মহাদেব। ঠিক আছে, হুম।
ঠিক আছে লে, ঠিক আছে লে, না ভালো করে তুলে দে। বন্ধু হাঁটছে আমার।
এ প্রদীপ দা, বাপিদা ফোন করেছিল, ব্রিজটা থেকে নেমি একটা ওষুধ দোকান আছে, ওষুধ দোকানটা একটু আগেটাই ও আছে।
কাটিনো কাটিনো, একটু সামনে সামনে দিলে দিয়ে একটু ব্যাকে দিলে আমাকে তুলে। অবশেষে হনুমান মন্দির এসে পৌঁছালাম আমরা।
D J Shubham Mobile Shop.
অবশেষে অবশেষে আমাদের জল ঢালা কমপ্লিট। আসছে বছর আবার আসবো, কিন্তু আমরা দল ছাড়া হয়ে গেছি। বাকি লোকগুলো আমাদের কেউ নাই, সব এখনো হাঁটছে। হ্যাঁ, আমাদের জল ঢালা কমপ্লিট হবে, ঘর যেয়ে ঘুমোবো। হর হর মহাদেব।